উপাচার্যের পদত্যাগ সহ ৬ দফা দাবিতে ঢাকায় এসে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষার্থীরা। বিকেলে শিক্ষার্থীদের ৫ সদস্যের প্রতিনিধি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টার একান্ত সচিব সাব্বির আহমেদের কাছে স্মারকলিপি হস্তান্তর করেন। এরপর কেন্দ্রীয় শহীদ মিনারে প্রেস ব্রিফিংয়ে শিক্ষার্থীরা জানান, দাবি মেনে নেয়ার আশ্বাস দেওয়ায় নতুন কোনো কর্মসূচি দেওয়া হচ্ছে না। তবে ক্যাম্পাস এখনও নিরাপদ না হওয়ায় সেখানে ফিরছেন না তারা।
আমরা আজকে ঢাকা অভিমুখে এসেছি, কারণ আমরা মনে করি ক্যাম্পাসে আমরা নিরাপদ না।
যেহেতু ওনারা আশ্বস্ত করেছেন যে আমাদের দাবিগুলো নিয়ে কাজ করা হবে এবং অতি শীঘ্রই রেসপন্স করা হবে, তাই রাষ্ট্রের কাছে রাষ্ট্রকে আমরা একটু সময় দিতে চাই এবং আমরা আপাতত কয়েকদিন আমাদের কোনো কার্যক্রম থাকবে না।
আমাদের দাবি ৫টা ছিল না, আমাদের দাবি ৬টা ছিল। আমরা ৬টা দাবি নিয়েই বলেছিলাম এবং আমাদের যত আলটিমেটাম ছিল সব আলটিমেটাম আসলে ৬টা দাবির প্রতিশ্রুতিতেই হয়েছে।